আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ২ তারিখে পরীক্ষা এবং এই ২ তারিখের পরীক্ষাকে সামনে রেখে আমি তোমাদেরকে শর্ট সাজেশন্স দিয়েছি, একেবারে জাস্ট অল্প সময়ে অল্প পড়েই যাতে পাশ করতে পারো। এই দুর্দান্ত শর্ট সাজেশন্স থেকে আজকে ৫২ নম্বর পেজ থেকে, 52nd page থেকে আমি তোমাদেরকে রিঅ্যারেঞ্জমেন্টের যে ৯০টি সাজেশন্স দিয়েছি বাক্য, সেই ৯০টি সাজেশন্সের ১ থেকে ৩০ পর্যন্ত ব্যাখ্যা করব। আজকে আমাদের গ্রামাটিক্যাল পার্টের ক্লাস নাম্বার 32। সবাই সাজেশন্সের পেজ নম্বর 52 বের করো। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যে ধারাবাহিক ক্লাসগুলো পাচ্ছ, আমি সেটা নিচ্ছি আমার শর্ট সাজেশন্স থেকে। এই শর্ট সাজেশন্সটি যদি তুমি পরীক্ষার ২ থেকে ৩ দিনও আগে পাও এবং তুমি সেটা যদি পড়তে পারো, তাহলে নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে ইনশাআল্লাহ। কারণ এখানে রয়েছে একেবারে শর্ট সাজেশন্স এবং যেখান থেকে অবশ্যই পরীক্ষায় কমন বাঁধবে। সো এই সাজেশন্সটি সংগ্রহ করার জন্য তুমি ৩৫০ টাকা দিয়ে নিতে পারবে। তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছো, স্যার আমাদেরকে একটু ৫০ টাকা বা কিছু একটু ছাড় দেন। তো এর জন্য ৪০০ টাকা যদিও প্রথমে নিতাম, এখন আমি তোমাদেরকে ৩৫০ টাকায় দিচ্ছি তোমাদের রিকোয়েস্টের কারণে। এর জন্য তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো 01843852361 এই নম্বরে What's app এ SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, আমি একেবারে কুরিয়ারে, যেহেতু শেষ সময়, কুরিয়ারে আমার চার্জ একটু বেশি যাচ্ছে, তারপর আমি তোমাদের কুরিয়ার চার্জ তো একবারই দিয়ে দেই, তোমাদের তো আর কুরিয়ার সার্ভিস খরচ দেওয়া লাগবে না। আমি এমার্জেন্সিতেই দিয়ে দেই, তুমি খুবই দ্রুততর সময় হাতে পেয়ে যাবে। এখন শেষ মুহূর্তে তুমি যাতে অত্যন্ত দ্রুততর সময়ে পেয়ে যাও সেটা কুরিয়ারে বলে দেই এবং আমি কুরিয়ার খরচ একটু বেশি দিয়ে দিই যাতে তোমরা অতি তাড়াতাড়ি মানে এই সাজেশন্সটি হাতে পাও। দেখো, তোমরা অনেকে মনে করো যে ফোন থেকে পড়া আর মানে হাতে মানে কাগজে পড়া, এটা কিন্তু অনেকটা ডিফারেন্ট। এর জন্য তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই এটা অর্ডার করে হাতে নিয়ে পড়ো, সেটাই তোমাদের জন্য ভালো হবে। তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। rearrangement করতে গেলে আমাদের যে বিষয়টা সবথেকে বেশি বা কাজে দেয় সেটা হচ্ছে আমাদের অর্থ। যে অর্থ পারবে, একটা বাক্যের অর্থ গঠন করতে পারবে, সেই রিঅ্যারেঞ্জটা মূলত পারবে। তারপরে একটা মানে টেকনিক, সেটা হচ্ছে প্রথমে সাবজেক্টটাকে খুঁজে বের করতে হবে বাক্য থেকে। বাটি চালান দিয়ে পারো আর আয়না চালান দিয়ে পারো, যেভাবে পারো তোমাকে সাবজেক্টটাকে খুঁজে বের করতে হবে। This is your first duty. প্রথম দায়িত্বই হচ্ছে সাবজেক্ট খুঁজে বের করা। তুমি যখন সাবজেক্টটা পেয়ে যাবে, তারপর verb টাকে তুমি তালাশ করবে, তালাশ টিমের মাধ্যমে, তালাশ টিম দিয়ে তালাশ করবে, তুমি পাই যাবা। তো সাবজেক্ট প্লাস verb পেলে পরবর্তী অংশটুকু সাজানোটা খুব একটা কঠিন কাজ নয়। এরপর অর্থটা এমনিতেই মিলে যায়, পাতলা হয়ে যায় বাক্যটা, তখন এমনিতেই মেলে। তো অবজেক্ট অথবা এক্সটেনশন বসাতে হয়। তো এক্সটেনশন বা এক্সট্রা জিনিস যেটা আমরা বলতে বুঝি, সাধারণত অ্যাডভার্ব বসে, কোথায়, কখন, কিভাবে, কেন, কেমন, এই জিনিসগুলো দিয়ে প্রশ্ন করে আমরা অ্যাডভার্বগুলো পেয়ে থাকি। That's why তুমি অ্যাডভার্বটি শেষে বসাতে পারো, অথবা এই অ্যাডভার্বটাকে বাক্যের প্রথমে সেট আপ করা যায়, তাতে অসুবিধা হবে না। তো সেক্ষেত্রে আমরা প্রথম বাক্যটি একটু পড়ি উদাহরণস্বরূপ। আমি কয়েকটি উদাহরণ দিয়েছি, এরপর সাজেশন দিয়েছি।
যেমন ধরো, Town nice Stratford is a small, বাক্যটি যদি তুমি অর্থটা না বোঝো তাহলে কিন্তু তুমি rearrange করতেই পারবা না। তো that's why তোমাকে কি করতে হবে, প্রথমে সাবজেক্টটাকে খুঁজে বের করতে হবে। সাবজেক্টটা হচ্ছে স্ট্র্যাটফোর্ড, একটি স্থানের নাম। আর গেল সাবজেক্টটাকে আমি খুঁজে পেলাম স্ট্র্যাটফোর্ড, আমার সাবজেক্টটা পাওয়া হয়ে গেল। এরপর হচ্ছে তোমার কি verb, verb হচ্ছে তোমার ইজ, ইজটাকেও আমার নেওয়া হয়ে গেল। তো স্ট্র্যাটফোর্ড is. তা দেখো এরপর যে বাকি কথাগুলো থাকে, বাক্যটা কিন্তু পাতলা হয়ে গেল। চারটা ওয়ার্ড আছে, টাউন নাইস এ স্মল, এটাকে কিন্তু সংস্থাপন করা যায় এখন যে কি এ নাইস স্মল টাউন, একটি ছোট্ট সুন্দর শহর। স্ট্র্যাটফোর্ড হলো একটি ছোট্ট সুন্দর শহর। এই বাক্যটা তোমার হয়ে গেল। প্রথম কাজ হচ্ছে সাবজেক্টটাকে খুঁজে বের করা, দেন verb টাকে খুঁজে বের করা। এরপর দেখবা যার এই সাবজেক্ট verb বাদ দিয়ে যে জিনিসগুলো থাকে কিন্তু পাতলা হয়ে গেল, তখন পাতলা হয়ে গেলে বাক্যটা গঠন করাটা খুব একটা টাফ বিষয় নয়। পরবর্তী আরেকটা দেখো, Winter is quiet it in. তাহলে এখানে সাবজেক্টটা খুঁজে বের করতে হবে, ইট হচ্ছে সাবজেক্ট। তো ইট যদি আমরা সাবজেক্টটাকে পেয়ে যাই, verb হচ্ছে তোমার ইজ, এটা যদি পেয়ে যাই, দেখো বাক্যটা কিন্তু পাতলা হয়ে গেল। উইন্টার কোয়াইট ইন, তাহলে it is কি বলো, it is quite, এটা শান্ত থাকে, ইন উইন্টার শীতকালে, তাহলে বাক্যটা পাতলা হয়ে গেল। ট্রিক্সটা হচ্ছে একটাই, তোমাকে সাবজেক্ট প্লাস verb টাকে বের করতে হবে। বাক্যটির অর্থটা জানা থাকলে তুমি খুব তাড়াতাড়ি পারবে। পরবর্তী বাক্যটি তিন দাগ রয়েছে, birth place Shakespeare, it is of the, আগে সাবজেক্ট এটা, তারপর verb is, তাই it is এটা হলো কি বলো, তারপরে the birth place of Shakespeare, এটা হচ্ছে শেক্সপিয়রের জন্মস্থান। সাবজেক্ট প্লাস verb টাকে খুব বসাতে পারলে আমাদের বাক্যটা কিন্তু ইজি হয়ে যায়। 4 নম্বর, তাহলে আগে সাবজেক্ট নাও, ইট, ইট হচ্ছে সাবজেক্ট আর verb হচ্ছে তোমার ইজ। তবে সাবজেক্ট প্লাস verb টাকে খুঁজে বের করতে পারলে it is এটা হলো ইউজুয়ালি সচরাচর ফুল অফ টুরিস্টস, মানে পর্যটক দিয়ে পরিপূর্ণ থাকে। আচ্ছা, এখান থেকে সাবজেক্টটাকে বের করো, সাবজেক্টটাকে বের করো তো মানুষ, মানুষ মানে পিপল, সাবজেক্ট পেয়ে গেলাম। তারপরে verb টাকে বের করো, কাম আসে, মানুষ আসে, কেন আসে? টু ভিজিট, টু ভিজিট দেখতে আসে, the birth place জন্মস্থান, অফ the great dramatist, এই বিখ্যাত নাট্যকারের জন্মস্থানটিকে মানুষ এখানে দেখতে আসে। 6 নম্বরে আমরা সাবজেক্টটাকে খুঁজে বের করব। পহেলা বৈশাখ বা বৈশাখ, বৈশাখ হচ্ছে বাংলা ক্যালেন্ডারের প্রথম মাস। তাহলে সাবজেক্ট থেকে বৈশাখ, verb হচ্ছে is, Boishakh is, তারপরে হচ্ছে তোমার the first month in Bangla calendar.
তারপরে দেখো যে পহেলা বৈশাখ সারা দেশব্যাপী উদযাপিত হয়। তাহলে পহেলা বৈশাখ, আগে সাবজেক্ট পহেলা বৈশাখ সাবজেক্ট নিলাম, তারপর verb টা নেব, verb টা হচ্ছে তোমার is. Pohela Boishakh is, আচ্ছা সারা দেশে উদযাপিত হয়, তাহলে সেলিব্রেটেড উদযাপিত হয় অল ওভার the country, সারা দেশব্যাপী। মূলত অর্থ না জানলে rearrange টা করাটা টাফ। অর্থ জানতে হবে, অর্থটাকে সাজাতে হবে, তাহলেই হয়ে যাবে। এখানে আলাদা কোনো খুব বেশি গোপন সূত্র নাই যে তুমি মানে ওই একটা সূত্র অবলম্বন করলে পেরে যাবা। এখানে অর্থের সংস্থাপন করতে হবে। যেটুকু আমি বলি সেটা হচ্ছে সাবজেক্ট প্লাস verb টাকে প্রথম সাজিয়ে নিলে বাক্যটি সহজ হয়ে যায়। আচ্ছা, এটা আসে আমাদের জীবনে, আমাদের কাছে একটি নতুন জীবন হিসেবে। এটা মানে ইট, আসে মানে কামস, আমাদের জীবনে মানে টু আস, আমাদের কাছে, অ্যাজ এ নিউ লাইফ, নতুন জীবন হিসেবে। 10, এটা মানে একটি বৈশাখী মেলা হলো একটি বার্ষিক জমায়েত বা বার্ষিক সমাবেশ। তাহলে একটি পহেলা বৈশাখ, বৈশাখী, সরি ভুল বলছি, একটি বৈশাখী মেলা। তাহলে একটি মানে এ বৈশাখী মেলা, একটি বৈশাখী মেলা, এটা তোমার সাবজেক্ট। এরপরে তোমাকে verb দিতে হবে ইজ হলো অ্যান, এন, তারপরে কি বলতে হবে, অ্যান অ্যানুয়াল গ্যাদারিং, একটি বার্ষিক সমাবেশ হয়ে গেল। আচ্ছা, এই দিনটিতে আমরা সকলকেই গ্রিট করি, I mean অভিনন্দন জানাই, সম্ভাষণ জানাই। তাহলে আমরা সাবজেক্ট, গ্রিট সম্ভাষণ জানাই, এভরিওয়ান সবাইকে, তারপরে পাতলা হয়ে গেল অন this day. তো এখান থেকে সাবজেক্টটা বের করো। প্রথম সাবজেক্ট হচ্ছে তোমার ইট, verb হচ্ছে বিকেম। It became independent, এটা স্বাধীন হয়েছিল, মানে আমাদের দেশের কথা বলা হচ্ছে, ইন্ডিপেন্ডেন্ট ইন 1971, 1971 সালে দেশটি স্বাধীন হয়েছিল। পরেরটা, শিক্ষা হলো এক টুকরো সোনা। তাহলে শিক্ষা হলো, education is a piece of diamond. শিক্ষা হলো এক টুকরো সোনা, সরি এক টুকরো হিরো, হিরো না, হীরকখণ্ড মানে হীরা। ঠিক আছে। কোনো এক সময় দেশে এক রাজা বাস করত। কোনো এক সময়, তো কোনো এক সময় মানে ওয়ান্স, সাবজেক্ট আসবে দেয়ার। আমি আগেই বলেছি সাবজেক্টের আগে যদি কেউ বসতে পারে তিনি হচ্ছেন মহাশয় অ্যাডভার্ব। তো অ্যাডভার্ব মহাশয় ওয়ান্স কিন্তু বসে গিয়েছে। তো ওয়ান্স দেয়ার ওয়াজ, একদা ছিলেন, এ কিং, একজন রাজা, ইন এ কান্ট্রি, এক দেশে এক রাজা ছিলেন, হয় কি না? দেখো তো, is a country লিখছে, ইন এ কান্ট্রি। আমার দু একটা ওয়ার্ড রয়ে যেতে পারে, rearrange আমার একটা সমস্যা হয়, দু একটা ওয়ার্ড রয়ে যায় তোমাদের বোঝানোর সময়। বলছি ঠিক, কিন্তু হয়তো লিখি নাই, এরকম হতে পারে। যাই হোক, সেটা দেখে তোমরা ই করে নিও। তোমাদের তো অ্যান্সার আছে, বুস্টার সাজেশনে অ্যান্সার রয়েছে, অ্যান্সার লেখাই আছে। আমি জাস্ট একটু অ্যান্সারটা মুছে নিয়ে আবার লিখে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তো কি বলছে এরপর দেখো, এটা ছিল তাদের জন্য একটি বিশাল আরামের ব্যাপার। তাহলে এটা ছিল, ইট ওয়াজ, এটা ছিল, it was a great comfort for them, এটা ছিল তাদের জন্য একটি বিশাল আরামের ব্যাপার। 5, আমরা অর্জন করেছিলাম স্বাধীনতা। তা আমরা অর্জন করেছিলাম স্বাধীনতা, we achieved স্বাধীনতা, তাহলে ইন্ডিপেন্ডেন্স। আমরা অর্জন করেছিলাম স্বাধীনতা একটি যুদ্ধের মাধ্যমে, তাহলে থ্রু ব্যাটেল, একটা যুদ্ধের মাধ্যমে, ইন 1971, 1971 সালে, হলো কিনা? তারপর দেখো, প্রত্যেক মানুষের জীবনে একটু উদ্দেশ্য থাকা উচিত। তাহলে প্রত্যেক মানুষ, প্রত্যেক মানুষ মানে এভরিবডি should have, প্রত্যেকের থাকা উচিত, অ্যান এইম ইন লাইফ, জীবনে উদ্দেশ্য থাকা উচিত। আচ্ছা, এরপর দেখো, আমরা বাস করি বিজ্ঞানের যুগে। তাহলে সাবজেক্ট আমরা মানে উই, বাস করি মানে live, in an age of science, আমরা বিজ্ঞানের যুগে বাস করি, we live in an age of science. তারপর বাক্যটি, সে ছিল তার জীবনে, মানে সে ছিল, তাহলে সে ছিল মানে হি ওয়াজ, সে ছিল কি ছিল, কেমন ছিল? সে ছিল পরিশ্রমী, he was industrious and frugal, সে ছিল পরিশ্রমী এবং মিতব্যয়ী, ইন his life, তার জীবনে। আচ্ছা, তারপরে বাক্যটা 9 নম্বরে, এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, দেখে বোঝা যাচ্ছে যে কেউ কি একজন মিথ্যাবাদীকে বিশ্বাস করে? কেউ কি বিশ্বাস করে? কেউ কি, তাহলে কেউ কি মানে হচ্ছে ডাস, আগে ইন্টারোগেটিভ সেন্টেন্স যেহেতু সেহেতু does anybody believe a liar, একজন মিথ্যাবাদী কি কেউ বিলিভ করে, ট্রাস্ট করে? করে না।
10। আমি জানি তুমি কে। আমি জানি, I know, I know, আমি জানি তুমি কে। Who you are, who are you না, who you আর। এরপর আসো, মানুষ তাকে রাজা মনে করে। মানুষ, তাহলে পিপল মনে করে মানে কনসিডার হিম, তাকে মনে করে অ্যাজ কিং। এটা অ্যাজ কেন দিল বুঝলাম না, কনসিডারের জন্য অ্যাজ কথাটা বসা উচিত না, কনসিডার অ্যাজ দিলে হয়, যেহেতু প্রশ্ন দিয়েছে আমরা দিলাম, অসুবিধা নেই। তো এরপরে বাক্যটা কি আছে দেখো, সে একই বাক্য না, দুইবার দিয়েছি, অসুবিধা নেই, হয়তো দুইবার পরীক্ষা এসেছিল তাই দিয়েছি। পিপল মানুষ, কনসিডার হিম তাকে মনে করে, অ্যাজ কিং মানুষ তাকে রাজা বলে মনে করে, রাজার মতো মনে করে। তারপরে বাক্যটা, সে তার চাচির সাথে বাস করত। তবে she lived, সে বাস করত, উইথ হার আন্ট, তার ফুফুর সাথে বাস করতো বা তার চাচির সাথে, মাসির সাথে, খালার সাথে বাস করতো ইত্যাদি যা বলো। 14 নম্বরটা একটা প্রবাদ বাক্য, এটা হচ্ছে একটি ঘেউ ঘেউ করা কুকুর। তাহলে একটি ঘেউ ঘেউ করা কুকুর ইংরেজি কি? আ বার্কিং ডগ, একটি ঘেউ ঘেউ করা কুকুর। verb আনো, ভার্বের একটা অ্যাডভার্ব মহাশয় আসবে, সেটা হচ্ছে সেলডম মানে কদাচিৎ, বাইটস কামড়ায়, অর্থাৎ একটি ঘেউ ঘেউ করা কুকুর কামড়ায় না বললেই চলে, অর্থাৎ যে কুকুর ঘেউ ঘেউ করে সে কুকুর কামড়ায় না। এটা বাংলায় বলে যত গর্জে তত বর্ষে না, অর্থাৎ কুকুর যেভাবে ডাকে ওইভাবে কি কামড়ায়? তাহলে কামড়ালে তো শেষ হয়ে যেত দুনিয়া, না? তো এরকম করে যেরকম মেঘ হয় সেটা বজ্রপাত মানে হয়, সেভাবে কিন্তু বর্ষণ হয় না, তার জন্য বলে a barking dog seldom bites, ঘেউ ঘেউ করা কুকুর কদাচিৎ কামড়ায়। তারপরের বাক্যটিতে রয়েছে গল্পটিকে সংক্ষেপে বর্ণনা করো, বর্ণনা করো, ন্যারেট গল্পটিকে, তাহলে the story সংক্ষেপে মানে ইন ব্রিফ, গল্পটিকে সংক্ষেপে ব্যাখ্যা করো। তারপর আছে এটাকে সঠিকভাবে যত্ন নেওয়া উচিত, তাহলে it should be, তারপর V3 লাগবে একটা, তবে it should be cared properly, এটাকে সঠিকভাবে কেয়ার করা উচিত। আচ্ছা, তারপরে আসো, সে গত রাতে এসেছিল, তাহলে সে এসেছিল, he came last night, সে এসেছিল গত রাতে। পরবর্তী বাক্যটিতে রয়েছে সে একটি মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি করে, তাহলে সে চাকরি করে বা কাজ করে, he works, subject plus verb হয়ে গেল। তারপরে বাকি অংশ in a multi national company.
19, মেয়েটি নাচতে নাচতে চলে গেল। তাহলে মেয়েটি চলে গেল, মেয়েটি মানে the girl চলে গেল, চলে গেল মানে ওয়েন্ট অ্যাওয়ে, চলে গেল নাচতে নাচতে, নাচিতে নাচিতে, তাহলে ড্যান্সিং, একই কথা না? আচ্ছা, এটা দুইবার আসতে কথা যে দেখো সে নাচতে নাচতে চলে গেল, তাহলে সে মানে she went চলে গেল নাচতে নাচতে, এটা মানে ড্যান্সিং করতে করতে চলে গেল। অবশ্যই একটা ওয়ে আছে না, she went away, সে চলে গেল, সেটা বড় হাতের হবে এস গেল। এরপরটা দেখো 21, আমাদেরকে অবশ্যই আমাদের দেশকে ডিজিটাল বানাতে হবে, এই তো? তাহলে আমাদেরকে we have to মানে অবশ্যই মেক our country digital, আমাদের দেশকে অবশ্যই ডিজিটাল বানাতে হবে। আচ্ছা, পরেরটা দেখো যে তার উচিত তার দায়িত্বকে সঠিকভাবে পালন করা। তাহলে তার উচিত মানে he should, তার উচিত ডু করা, his duty তার দায়িত্বকে পালন করা উচিত, অ্যাকর্ডিংলি যেভাবে বলা হয়েছে সেই অনুসারে, তদানুসারে, ঠিক আছে, এরকম অ্যাকর্ডিংলি মানে তদানুসারে, যেভাবে আদেশ করা হয়েছে সেভাবে। পরবর্তী বাক্যটা খেয়াল করো। সুমির বাবা একজন ডাক্তার। তবে সুমির বাবা, Sumi's father is a doctor. আচ্ছা, পরেরটা, না হলে তোমাকে মানে তুমি যদি অন্যথায় করো, তুমি যদি অন্যথায় করো, যদি তুমি অন্যথায় করো, তাহলে যদি তুই জমি মানে কি, যদি তুমি, if you do, oh sorry, if you না, যদি সে অন্যথায় করে, ইউ তো না, হি সাবজেক্ট, তাহলে if he does otherwise, যদি সে অন্যথায় করে, কমা, কমা কেন? বাক্যের প্রথমে যখন একটি কানেক্টর বসে, মাঝখানে অবশ্যই একটি কমা বসে। তাহলে if he does otherwise, যদি সে অন্যথায় করে, সে নিশ্চিতভাবে ভুগবে। তাহলে he is sure to repent, সে অবশ্যই ভুগবে বা ভোগার জন্য সে নিশ্চিত। পরবর্তী বাক্যটা আছে আমাদের উচিত নয় আমাদের দায়িত্বকে নেগলেক্ট করা, মানে আমার অবজ্ঞা করা। তাহলে we should not, আমাদের উচিত নয়, নেগলেক্ট অবহেলা করা, আওয়ার ডিউটিস আমাদের দায়িত্বকে। তো কী হবে পরের বাক্যটা সাবজেক্ট আনো, তার বেশি শিক্ষা ছিল না, He had not much education, তার বেশি শিক্ষা ছিল না।
২৭ নম্বর বাক্যটি একটি প্রবাদ বাক্য বলা ঠিক না, মানে এটা হচ্ছে উইলিয়াম শেক্সপিয়রের তোমার ম্যাকবেথ নাটকের, মেবি ম্যাকবেথ নাটকের যে থ্রি উইচেস, তিনজন ডাইনি যে একটি বক্তব্য দিয়েছিল যে fair is foul, foul is fair. মানে দেখো, ফেয়ার is foul, কমা দিবা একটা মাঝখানে, ফাউল is fair. অর্থাৎ ফেয়ার মানে ন্যায় আর ফাউল মানে অন্যায়। তাহলে ন্যায়ই অন্যায়, আবার অন্যায়ই ন্যায়। অর্থাৎ এই গল্পটা হচ্ছে, তোমরা জানো কি না, ম্যাকবেথ উনি ছিলেন একজন অর্থলোভী, অর্থলোভী ওনাকে ঠিক বলা যায় না, ওনার বউ মানে স্ত্রী ছিল মানে ক্ষমতা এবং অর্থের লোভী, যে কারণে তারা ডানকান, রাজা ডানকানকে তারা হত্যা করেছিল, বেঙ্গুকে হত্যা করেছিল, যেটা এই নাটকের চরিত্র। এবং তারা তিনজন ডাইনি তার যে ভবিষ্যৎবাণী শুনেছিল যে তারা রাজা হবে, মানে হ্যাঁ, ম্যাকবেথ রাজা হবে সেই রাজ্যের। কিন্তু দেখা যায় রাজা হয় বটে, কিন্তু সে একটি অপকর্ম করে রাজা হয়, সেটা হচ্ছে রাজা ডানকানকে হত্যা করে, দাওয়াত দিয়ে এনে ডানকান হত্যা করে তিনি রাজা হন, যে কারণে তার উপর অভিশাপ নেমে আসে এবং একসময় তিনি এই হ্যামারশিয়ার জন্য, এই ট্র্যাজিক ফ্লর জন্য তিনি মারা যান। আর এটাই হচ্ছে ট্র্যাজেডি। তো যাই হোক, বিস্তারিত বলার দরকার নেই, সাহিত্য পড়াতে গেলে এগুলো বলা যায়, কিন্তু এগুলো তোমরা তো সাহিত্যের স্টুডেন্টরা, তোমরা জাস্ট কম্পালসারি ইংলিশের ছাত্রছাত্রী, সেটা পড়ালেই এনাফ। তাহলে আবার একটু বলো, একই বাক্য বারবার আসতেছে। ফেয়ার is foul, কমা দেবে একটা, ফাউল is fair. এরপর তারা হলো মাছের একটি ভালো উৎস। তারা বলতে নদীকে মিন করা হচ্ছে। They are also a good source of fish. তারা মাছের একটি ভালো উৎসও বটে। 30, ইনসিস্ট দিয়ে বাক্য থাকলে কারেকশন তোমরা পড়েছ। হি ইনসিস্টেড, সে জোরাজুরি করেছিল, পীড়াপিড়ি করেছিল, on my going to Sylhet. আমার সিলেট যাওয়ার জন্য সে আমাকে জোরাজুরি করেছিল।
প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছো। তোমরা যারা শেষ মুহূর্তে প্রস্তুতি নিচ্ছ, একেবারে প্রস্তুতির লেভেল খুবই কম, মানে তেমন প্রস্তুতি নিতে পারোনি, তাদের জন্য আমি বলবো, রিকমেন্ড করব তোমরা এই সাজেশন্সটি অতি সত্বর অর্ডার করো। শেষ মুহূর্তে খুবই দ্রুততর সময় আমি কুরিয়ারে বলে দিচ্ছি, আমার কুরিয়ার সার্ভিস খরচ একটু বেশি যাচ্ছে, তাতে অসুবিধা নেই। তোমরা যাতে দ্রুততর সময়ে পাও তার জন্য এই সাজেশন্সটি অর্ডার করো, কারণ এটা হাতে নিয়ে পড়া এটা অন্য একটা বিষয়। তুমি যদি 2 থেকে 3 দিনও এই সাজেশন্সটি পড়তে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। কারণ শেষ মুহূর্তে পড়াটা আমাদের অনেক ইফেক্টিভ একটি পড়া হয়ে থাকে। এই শীতকে উপেক্ষা করে তুমি যদি এই সাজেশন্সটি 2 থেকে 3 দিনও ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তুমি পাশ করে যাবে। মাত্র 350 টাকা দিয়ে তোমাকে এই সাজেশন্সটি ক্রয় করতে হচ্ছে, সেটা হচ্ছে তোমার আমার সাথে যোগাযোগ করবে 01843852361 এই নম্বরে What's app SMS করে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই সাজেশন্সটি হাতে পেয়ে তোমরা দ্রুততর সময়ে এগুলো কমপ্লিট করে ফেলো। আর তোমরা যারা এখনও পর্যন্ত ভাবছো যে আমরা শেষ সময়ে এই কয়দিন আছে নিব কি নিব না, পরে কিন্তু অনেকেই আফসোস হয়তো অনেকে করবে যে অর্ডার করে ফেললে ভালোই হতো। বেশ, আসলে বিষয়টা হচ্ছে এই সাজেশন্সটি অত্যন্ত সাজানো গোছানো। তোমাদের যারা নিয়েছো তারা বেশ ভালো করেই জানো, আর যারা এখনও পর্যন্ত এটা নাওনি, আমি বলবো তোমরা অবশ্যই এটা দ্রুততর সময় সংগ্রহ করে ফেলো। প্রিয় শিক্ষার্থীরা, ক্লাসের শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে বলবো প্লিজ ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। I request you, তোমরা শেষ পর্যন্ত যারা দেখেছো আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ক্লাসটিকে একটু শেয়ার করে দিও। এই হচ্ছে কথা। তো আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, এই শুভকামনা রেখে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।